রাজকুমারী আয়রার গল্প। গল্পের নাম আলোকের খোঁজে। অনেক দূরে পাহাড় আর নদী ঘেরা এক রাজ্যে বাস করত রাজকুমারী আয়রা। সে ছিল যেমন সুন্দর, তেমনি বুদ্ধিমতী। কিন্তু তার মন সব সময় ব্যথায় ভরা থাকত, কারণ তার রাজ্য নিভানপুর ছিল দুঃখে ভরা। মানুষের মুখে হাসি ছিল না, মাঠে ফসল হতো না, আর আকাশে সূর্য উঠত না। আয়রা ছোটবেলা থেকেই শুনে এসেছিল, দূর পাহাড়ের ওপারে এক আলোর ফুল আছে। যে সেই ফুল রাজ্যে আনতে পারবে, তার স্পর্শে চারপাশ আলোকিত হয়ে উঠবে, দুঃখ কেটে যাবে। সবাই বলতো, এ অসম্ভব, কেউই ফিরে আসেনি ওই পথে গিয়ে। কিন্তু আয়রা দমল না। এক ঝলকে তার চোখে ছিল সাহস আর হৃদয়ে ছিল ভালোবাসা। সে একা রওনা দিল অন্ধকার জঙ্গলের পথে। পথে পথে সে অজস্র বিপদ পার করল, আগুনে ড্রাগন, কাঁটার বন, শীতল মরুভূমি। কিন্তু তার সাহস কখনো হারায়নি। শেষে সে পৌঁছাল সেই পাহাড়ের চূড়ায়, যেখানে ছিল আলোর ফুল। কিন্তু ফুল পাহারা দিচ্ছিল এক বুড়ি ডাইনি। ডাইনি বলল, তুমি যদি সত্যিকারের দয়া আর সাহস দেখাও, তবেই এই ফুল পাবে। আয়রা তখন নিজের প্রাণকে ঝুঁকির মুখে ফেলে এক আহত পাখিকে বাঁচায়। ডাইনি হেসে বলে, তুমি উত্তীর্ণ হয়েছ। সে আয়রাকে ফুল দিল। রাজ্যে ফিরে আসার পর আয়রার হাতে ফুল ছুঁয়েই রাজ্য আলোকিত হয়ে উঠল। মাঠে আবার ফসল হল, মানুষের মুখে হাসি ফিরল আর আকাশে রৌদ্র উঠল। রাজপ্রজারা বলল, আমাদের রাজ্যকে এক সত্যিকারের রানী পেয়েছি।